আসসালামু আলাইকুম। এটা আমাদের ফার্মের ফ্লেকভি একটা গরুর বাছুর। এটার বয়স আজকে হলো 5 মাস 25 দিন। আর এটা হলো ওর মা। গাভীটা এটা হলো ষাঁড় বাছুর। আর এই যে একটা বাছুর, এটা দেখতে পাচ্ছেন, এটা হলো অ্যাঙ্গাস, এটা হলো বকনা গাভী বাছুর। এটাও বিক্রি হবে আপনার যদি পছন্দ হয়। এটার বয়স হলো 5 মাস 15 দিন বয়স। আসসালামু আলাইকুম।